আমার উম্মতের এমন একদল মানুষ আমি চিনি যারা কিয়ামতের ময়দানে তিহামা এলাকার সাদা পাহাড়ের মতো বিশাল বড় বড় নেকির পাহাড় নিয়ে কিয়ামতের মাঠে উপস্থিত হবে। সুবহানাল্লাহ তো পড়ছেন, কারণ বড় বড় নেকি, একটু পরে দেখবেন নাউজুবিল্লাহ পড়তে হবে। ফায়াজআলুহাল্লাহু হাবাআম মানসুরা, আল্লাহ তাদের এই বিশাল বড় বড় নেকির পাহাড় গুলাকে নাই করে দিবে, একদম অদেখা বিক্ষিপ্ত ধুলি কণার মতো আল্লাহ বানায়া দিবে, যে দেখাও যাবে না, এত বড় বড় নেক আমল আল্লাহ নাই করে দিবে। তাহলে আমল কিসের মতো? পাহাড় হয়ে গেল, বলেন নাই হয়ে গেল কি ছিল কিসের মতো হয়ে গেল। সাহাবায়ে কেরাম বললেন সিফহুম লানা, হুজুর এরা কারা একটু বলেন তো আমাদেরকে, আমরা যেন তাদের অন্তর্ভুক্ত না হই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা দেখতে তোমাদের মতো, তাদের শরীরের চামড়াগুলা তোমাদের চামড়ার মতো, তোমরা যেমন মানুষ তারাও মানুষ। ইয়াখুযুনা মিনাল লাইলি কামা তাখুযুনা, তোমরা যেমন রাতে তাহাজ্জুদ পড়ো তারাও তাহাজ্জুদ পড়ে। ওয়ালাকিন্নাহুম আকওয়ামুন ইযা খালাউ বিমাহারিমিল্লাহি ইনতাহাকুহা, তারা যখন নির্জনে কোনো হারামের মধ্যে লিপ্ত হয়, কোনো হারাম কাজ তাদের সামনে আসে, নির্জনে এই হারাম কাজটা তারা প্রতিনিয়ত করতে থাকে। মানুষ দেখে নেকির পাহাড়, কিন্তু পর্দার আড়ালে ও নিয়মিত হারাম কাজ করতেই থাকে করতেই থাকে। এক পর্যায়ে ওর মৃত্যু হয়, আল্লাহ তাআলার সাথে সে গোপনে লড়াই করছে, এই জন্য আল্লাহ তার আমলগুলা কিয়ামতের ময়দানে নাই করে দিবে। গোপন পাপের অনেকগুলা ক্ষতি আছে, এর মধ্যে চারটা ক্ষতি মনে রাখেন। গোপন পাপের এক নাম্বার ক্ষতি, যিনি গোপনে পাপ করে, করতে করতে এক পর্যায়ে তার কাছে পাপ আর পাপ মনে হয় না, পাপ ভালো মনে হয় আর ভালো কাজকে খারাপ মনে হয়। এরপরেও আমাদের সামনে আমল করে কেন? আমাদেরকে দেখানোর জন্য, যেন আমরা বলি মাশাআল্লাহ লোকটা খুব ভালো, আসলে মন থেকে করে না, এটা ওর ভালো লাগে না। সূরা ফাতিরের আট নম্বর আয়াতে আল্লাহ বলেন, বাইশ পারা চোদ্দ নম্বর পৃষ্ঠা হাফিজি কোরআন মাজিদ অনুযায়ী সূরা ফাতির আট নম্বর আয়াতে আল্লাহ বলেন, আফামান যুয়্যিনা লাহু সুউ আমালিহি ফারাআহু হাসানা, যার জন্য তার খারাপ কাজটা সুসজ্জিত করে দেওয়া হয়েছে, সে তার এই খারাপ কাজটাকেই ভালো দেখে, সে তার খারাপ কাজটাকেই ভালো দেখে। ওই যে খারাপ কাজ করতে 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 এখন এটাকেই সে ভালো মনে করে। পর্দার আড়ালে যদি কেউ বলে আপনি এত ভালো মানুষ, সবার সামনে এগুলো কি করেন, আরে কোনো ব্যাপার না, কিনা কোনো ব্যাপার না, এটা ভালো।
এই হলো খারাপ কাজ গোপনে করার এক নাম্বার ক্ষতি। পাপীর কাছে তার নেকির কাজগুলা খারাপ মনে হবে, খারাপ কাজগুলা ভালো মনে হবে। দুই নাম্বার ক্ষতি, যে ব্যক্তি গোপনে পাপ করে এই ব্যক্তি আল্লাহর রহমতের দৃষ্টি থেকে অনেক দূরে সরে যায়। ইমাম ইবনে হাজাম রহমতুল্লাহ আলাইহি বলেন, আল হাযার আল হাযার মিনাজ যুনুব খুসুসান যুনুবিল খালওয়াত। পাপ থেকে বাঁচো, পাপ থেকে বাঁচো, বিশেষ করে গোপন গুনাহ থেকে বাঁচো। গোপন গুনাহ বান্দা নিয়মিত করতে করতে আল্লাহর সাথে নিয়মিত গোপন গুনাহ করে, দুনিয়ার কেউ দেখে না, আল্লাহ তো দেখে। এরপরে গুনাহ থেকে ফিরে আসে না। এক পর্যায়ে রবের কাছে ও গুনাহ করতে থাকে নিয়মিত, কারণ রব তো ওরে দেখতেছে। এক পর্যায়ে রবের রহমতের দৃষ্টি থেকে সে দূরে সরে যায়, যা তোর যা মন চায় তুই তা কর। এ হলো দুই নাম্বার ক্ষতি। গোপন পাপের তিন নাম্বার ক্ষতি, যে ব্যক্তি গোপনে পাপ করে নিয়মিত, সে গোপনে পাপ করতে করতে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষে পরিণত হয়, বলি নাউজুবিল্লাহ। ইবনুল আরাবি রহমতুল্লাহ আলাইহি বলেন, আখসারুল খাসিরিনা মান আবদা লিন-নাসি সালিহা আমালি ওয়া বারাযা বিল কাবিহি মান হুয়া আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। মানুষের মাঝে সবচেয়ে ক্ষতিগ্রস্ত এই ব্যক্তি, যে ব্যক্তি মানুষের সামনে তার সুন্দর আমলগুলা প্রকাশ করে। দেখেন কি বলে, মানুষের মাঝে সবচেয়ে ক্ষতিগ্রস্ত ওই ব্যক্তি যে ব্যক্তি মানুষের সামনে তার সুন্দর কাজগুলা প্রকাশ করে আর গোপন পাপের মাধ্যমে ওই সত্তার সাথে সে যুদ্ধে লিপ্ত হয়, যেই সত্তা তার শাহ রগের আরো নিকটে থাকে, সেই সত্তা হলেন আল্লাহ। তাহলে কি হলো? মানুষের মাঝে সবচেয়ে ক্ষতিগ্রস্ত এই ব্যক্তি যে মানুষের সামনে তার ভালো কাজ প্রকাশ করে আর গোপনে গোপন পাপের মাধ্যমে ওই রবের সাথে সে লড়াই লিপ্ত হয়, যে রব ওর গলার শাহ রগ এই রগেরও আরো কাছে থাকে, সেই সত্তা সেই রবের সাথে ও নিয়মিত লড়াই করতে থাকে। বলেন, গোপনে পাপ করলে কেউ দেখে না, দেখে কে? আল্লাহ। ডেলি করে, ডেলি আল্লাহ সুযোগ দেয়, আরে ফিরে আসো, ফিরে না, ফিরে না। চার নাম্বার গোপন পাপের চার নাম্বার ক্ষতি, আগে থেকে নাউজুবিল্লাহ পড়েন, আল্লাহ না করেন, আল্লাহ না করেন, আল্লাহ না করেন, আল্লাহ না করেন। চার নাম্বার ক্ষতি, গোপনে পাপ করতে করতে হতে পারে সে ঈমান হারা হয়ে মারা যাবে। এই জন্য বর্তমান জামানার মানুষ গোপনে পাপ করা তাদের কাছে এখন পানি ভাত সহজ হয়ে গেছে, কারণ পকেটে পকেটে এখন গোপন পাপ থাকে। কোথায় কোথায়? চাইলেই সুযোগ, চাইলেই সুযোগ। আপনি চাইলেই মুহূর্তের মধ্যে একদম নিকৃষ্ট মানুষ হয়ে যেতে পারবেন, এমন সুযোগ তৈরি করে দিছে ইবলিস আপনার পকেটে পকেটে।
ইবনে রজব হাম্বলি রহমতুল্লাহি আলাইহি বলেন, আন্না খাতিমাতাস সুই বিসাবাবি দাসিসাতিন বাতিনাতিন লা ইয়াত্তালিউ আলাইহা নাস। মানুষের খারাপ মৃত্যু হয় যে কারণগুলোতে, এর মধ্যে অন্যতম কারণ হলো ওই গোপন পাপের কারণে তার খারাপ মৃত্যু হয়। যে গোপন পাপগুলা মানুষ জানতো না, আল্লাহ জানতো। নিয়মিত গোপনে পাপ করত, করতে করতে তওবারও সুযোগ হয় নাই, হঠাৎ একদিন মারা গেছে। মৃত্যুটা বড় ভয়ঙ্কর মৃত্যু হয়েছে। মানুষ বলা বলি করে, কি রে এমন মৃত্যু হইলে কেন? আমরা তো দেখি উনি ভালো মানুষ। আল্লাহ তাআলা তো জানে সে কেমন মানুষ। প্রিয় ভাইরা, এই জন্য আল্লাহ বললেন ওয়াযারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, ছেড়ে দাও গোপন পাপ, প্রকাশ্য পাপ ছেড়ে দাও। আল্লাহ আমাদেরকে গোপন প্রকাশ্য পাপ থেকে হেফাজত করেন।
আমিন।
এই হলো আজকে আপনাদের সামনে প্রথম আলোচনা। প্রথম আলোচনার মৌলিক শিক্ষাটা আমরা শিখে নেই। বলেন, আজকের আগের
আজকের আগে প্রকাশ্য পাপ, গোপন পাপ
প্রকাশ্য পাপ, গোপন পাপ ছেড়ে দেওয়ার ওয়াদা করলাম।
ছেড়ে দেওয়ার ওয়াদা করলাম।
তাহলে এই মুহূর্তের আগে যত প্রকাশ্যে পাপ আছে, গোপন পাপ আছে, আমরা ছেড়ে দিলাম। কেন? আল্লাহ বলছে, বান্দা ছেড়ে দাও, ছেড়ে দাও, গোপন পাপ ছেড়ে দাও, প্রকাশ্য পাপ ছেড়ে দাও। ঠিক তো? আল্লাহ তৌফিক দান করেন।
আমিন।